বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my Maria's কিচেনে সবাইকে স্বাগতম জানিয়ে আজকের পর্ব শুরু করছি। আমার আজকের পর্বে থাকছে চিতই পিঠার রেসিপি। আজকে আমি আতপ চাল বা আতপ চালের গুঁড়া কোনোটা দিয়েই চিতই পিঠা তৈরি করব না। আজকে আমি চলে এসেছি সিদ্ধ চাল দিয়ে চিতই পিঠা তৈরি করার জন্য। আজকে আপনাদের আমি খুব সহজভাবে সিদ্ধ চাল দিয়ে কিভাবে চিতই পিঠা তৈরি করতে হয় সেটাই আপনাদের সাথে শেয়ার করব। চলুন তাহলে শুরু করি। এই চিতই পিঠা তৈরি করার জন্য প্রথমে আমি এখানে মেজারমেন্ট কাপ দিয়ে মেপে 2 কাপ পরিমাণ চাল নিয়ে নিলাম। যেই চাল ঘরে সবসময় থাকে, আমরা ভাত রান্না করে খাই, সেই চালটাই আমি এখানে নিয়ে নিয়েছি। এই চালটা আমি ধুয়ে খুব ভালোভাবে পরিষ্কার করে অনেকখানি পানি দিয়ে তারপর ঢাকনা দিয়ে ডেকে রেখে দিলাম 4 ঘন্টার জন্য। ফিরে আসছি 4 ঘন্টার পর। এই তো 4 ঘন্টা পর আমি ফিরে এসেছি। দেখতেই পাচ্ছেন চালগুলো ভিজে গিয়েছে, আগের থেকে একেবারেই সাদা ধবধবে হয়ে গিয়েছে চালগুলো। এবার আমি চালগুলো পানি থেকে ছেঁকে অন্য একটা পাত্রে উঠিয়ে নিচ্ছি। এই চালগুলো আমি ব্লেন্ডার জারে দিয়ে ব্লেন্ড করে নিব। ব্লেন্ডার জারে যখন আমি চালগুলো দিয়েছিলাম তখন 2 কাপ চালের জন্য আমি 2 কাপ পরিমাণ পানি দিয়ে প্রথম অবস্থায় ব্লেন্ড করে নিয়েছি। যখন ব্লেন্ড করে নেওয়া হয়ে গিয়েছে তখন আমি আবারও 1 চা চামচ পরিমাণ লবণ ও আরও 1 কাপ পরিমাণ পানি দিয়ে ফাইনালি আরেকবার ব্লেন্ড করে নিয়েছি। এই যে দেখতেই পাচ্ছেন আর ঘনত্বটা কতটুকু হয়েছে। এবার আমি পিঠাগুলো বানানোর জন্য চুলায় চলে আসলাম। এই যে দেখতে পাচ্ছেন চুলায় আমি একটি মাটির খোলা বসিয়ে দিয়েছি। আরও 2 থেকে 3 ঘন্টা আগে চুলার আঁচ একেবারে লোতে করে দিয়ে তারপর আমি খোলাটাকে বসিয়ে রেখেছিলাম। অবশ্যই পিঠা তৈরির 2 থেকে 3 ঘন্টা পূর্বে গ্যাসের চুলায় এই খোলাটাকে বসিয়ে রাখবেন চুলার আঁচ মিডিয়ামে রেখে। এতে করে পিঠাগুলো খুব ভালোভাবে পারফেক্টভাবে বানাতে পারবেন। যদি আপনারা গ্যাসের চুলায় পিঠাগুলো তৈরি করেন সেক্ষেত্রে খোলাটাকে এভাবে 2-3 ঘন্টা আগে মিডিয়াম আঁচে বসিয়ে রাখবেন। এই তো আমি প্রথম একটা পিঠা দিয়ে ঢাকনা দিয়ে ডেকে দিয়েছি। এবার আমি একটি সুতির কাপড় ভিজিয়ে তারপর এই সুতির কাপড়টা ঢাকনার চারপাশ দিয়ে লাগিয়ে নিলাম। দেখতে পেয়েছেন কিভাবে আমি ঢাকনাটার পাশে কাপড়টা লাগিয়ে নিলাম। এতে করে এই ভেতর থেকে ভাপটা বের হয়ে আসবে না আর পিঠাগুলো খুব সহজেই তাড়াতাড়ি হয়ে যাবে। এই যে আমার এক একটা পিঠা হতে 3 মিনিটের মতো সময় লেগেছে। আমি 3 মিনিট পর ঢাকনা খুলে এই যে দেখতেই পাচ্ছেন আমার পিঠাটা কত সুন্দরভাবে পারফেক্টভাবে হয়ে গিয়েছে। এবার আমি এই পিঠাটাকে উঠিয়ে নিয়েছি। সেম প্রসেসে আমি আরও আপনাদের পিঠা তৈরি করে দেখিয়ে দিচ্ছি।
এই যে আমি আবারও আরও একটু ব্যাটার দিয়ে দিলাম। আগের নিয়মে আমি আবারও ঢাকনা দিয়ে ডেকে তারপর ঢাকনার উপর থেকে আমি সুতির কাপড় ভিজিয়ে তারপর দিয়ে লাগিয়ে নেব। এতে করে পিঠার ভেতর থেকে ভাপ বের হয়ে আসতে পারবে না আর খুব তাড়াতাড়ি পিঠাটা হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন আমি ঢাকনা দিয়ে ডেকে দিয়েছি। এবার এই সুতির কাপড় ঢাকনা চারপাশ দিয়ে লাগিয়ে নিচ্ছি। সিদ্ধ চাল দিয়ে পিঠা তৈরি করলে পিঠাগুলো অনেক বেশি নরম হয় আর খেতেও ভালো লাগে। এই পিঠাগুলোকে মাংসের ঝোল বা বিভিন্ন প্রকার ভর্তা দিয়ে খেতে দারুণ টেস্টি হয়। এই যে আমি কিছুক্ষণ পর মানে 3 মিনিট পর আমি ঢাকনাটা খুলে দেখছি আমার পিঠাটা হয়েছে কিনা। কাপড়টা যখন সরাবেন তখন ঢাকনাটা কিছুক্ষণ পর খুলবেন, এতে করে এই যে উপর থেকে যে ঘেমে পানিটা আছে সেই পানিটা শুকিয়ে যাবে। এই যে দেখতেই পাচ্ছেন সাইড দিয়ে অল্প অল্প পানি দেখা যাচ্ছে। এই পানিটা যখন শুকিয়ে যাবে তখন আমি এই পিঠাটাকে উঠিয়ে নেব। এই যে পানিটা শুকিয়ে গিয়েছে, এবার আমি পিঠাটাকে উঠিয়ে নিচ্ছি। খুব সহজে পিঠাগুলো উঠে আসছে। এই তো দেখতেই পাচ্ছেন এবারে পিঠাটা আরও অনেক বেশি সুন্দর হয়েছে, অনেক বেশি জালিদার হয়েছে। সেম প্রসেসে বাকি সবগুলো পিঠা আমি তৈরি করে নেব। পিঠার ব্যাটার দেওয়ার পূর্বে অবশ্যই পিঠার যে খোলাটা আছে সেটা একটা ভেজা কাপড় দিয়ে মুছে নেবেন, এতে করে পিঠা খুব সহজেই উঠে আসবে। সবগুলো পিঠা আমার তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। আমার মেজারমেন্ট কাপে মেপে 2 কাপ চাল নিয়েছিলাম। এই 2 কাপ চাল থেকে আমার পিঠা হয়েছে প্রায় 11টির মতো। এই যে দেখতেই পাচ্ছেন কত সুন্দর পিঠাগুলো অনেক বেশি জালিদার হয়েছে। আমি একটা ভেঙে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতেই পাচ্ছেন অনেক বেশি সফট আর পিঠাগুলো দেখতে কত সুন্দর হয়েছে আর অসংখ্য ছিদ্রযুক্ত হয়েছে। আমি এই পিঠাগুলোকে মুরগির মাংস দিয়ে সার্ভ করেছিলাম। আপনারা চাইলে যে কোনো ধরনের মাংস বা যে কোনো রকমের ভর্তা দিয়ে সার্ভ করতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আপনারা অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে পরবর্তীতে কোনো নতুন রেসিপির সাথে। আল্লাহ হাফেজ।